70,000 টাকা ডিসকাউন্ট, 35,000 টাকা ডিসকাউন্ট, কোনটা লাগবে? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আঙ্কেল বসে আছে এক্সেলে, আমি বসে আছি ক্রুজারে, বা সবচাইতে মোটা চাকার ক্রুজার এবং 350 থেকে পাওয়ারফুল। তা সব জেনারেশনের বাইক কিন্তু এখানে আছে। আমি যদি এটা চালাই, আমার ছেলে এটা চালাতে পারবে, এটাও কিন্তু ফ্যাট বাইক। সেই সাথে আঙ্কেল যদি এই এক্সেলটা চালায়, আঙ্কেলের নাতিও
এই আমার নাতিও এই এক্সেল চালাতে পারবে, রাইড করতে পারবে।
আচ্ছা, সেই সুযোগ কিন্তু রয়েছে। অর্থাৎ সব জেনারেশনের বাইক কিন্তু আমাদের কাছে আছে। বসছে, ওর ওয়েটে কিন্তু নিতে পারতেছে, খুব সুন্দর করে চালাবে। ওই পাশে কিন্তু ওই ছেলেটাও বসছে, ওর ওয়েটে কিন্তু নিতে পারবে। তো যারা আসলে এক্সেল অফরোড অন রোড এবং স্পোর্টস ক্রুজার চাচ্ছেন, prince world সবচেয়ে বেস্ট। এই বাইকগুলোতে আছে 70,000 টাকা ডিসকাউন্ট, এটাতে আছে 10,000 টাকা ডিসকাউন্ট। তো কার কোনটা লাগবে এখনই অর্ডার করুন। আর আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে মগবাজার চৌরাস্তা। 70,000 টাকা ডিসকাউন্ট, 35,000 টাকা ডিসকাউন্ট, কোনটা লাগবে এখনই চলে আসুন মগবাজার চৌরাস্তা, মগবাজার ওয়ারলেসে আসলেই পাবেন স্বপ্নের বাইক। আল্লাহ হাফেজ।